একটা স্ক্যামিংয়ের ব্যাপারে আমাদের নামে অভিযোগ করা হয়েছে। আমি আবারও বলছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের কাছে বৈষম্যের শিকার বিভিন্ন মানুষ প্রবলেমে পড়লে অনেক সময় আসে বিভিন্ন কথা নিয়ে। তো কোনটা কোনটা বৈষম্যের শিকার কোনটা কি এটা তো ফাইন্ড আউট করা সম্ভব হয় না অনেক সময়। অনেক সময় আমরা কথা বলার চেষ্টা করি, তাদেরকে হেল্প করার চেষ্টা করি। যে পাওয়ার প্ল্যান্ট, আমি যতটুকু জানি মিঠাপুকুরে একটা পাওয়ার প্ল্যান্ট আছে, সেখানে বাই প্রোডাক্ট বের হয়। বাই প্রোডাক্ট যারা আশপাশের জমিওয়ালা তাদেরকে বাই প্রোডাক্টটা খুব সম্ভবত সেল হয়। সেল হলে ওখান থেকে ওই কিছু টাকা আসে যেটা যেটা তাদেরকে দেয়। তো ওই মানুষগুলো আমাদের কাছে আসছিল বা আমাদের আসে নাই ঠিক কথা বলছিল, আমরা তাদের কথাগুলো শুনি, কিন্তু এই কথাগুলো নিয়ে আসলে কোনো কাজ করতে পারিনি because of এই প্রতিষ্ঠানটা একদম একটা প্রাইভেট প্রতিষ্ঠান, যেখানে আসলে আমাদের কোনো সুযোগই নেই। এটা তাদেরকেই আমরা জানাই এবং তারা তাদের মধ্যে আসলে সমাধান করে ফেলে। আর আমাদের ত্রাণ তহবিলের ব্যাপারে একটা অভিযোগ খুব সম্ভবত, আচ্ছা পাঞ্জাবি, আপনারা সকলেই জানবেন যে 26 রমজান 27 তারিখে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আমাদের ক্রাউড ফান্ডিং এবং আমাদের যে শুভাকাঙ্ক্ষীরা আছে তাদের সহযোগিতা আমরা একটা ইফতার মাহফিল করি।
না, ত্রাণ তহবিল না, পাঞ্জাবি দিতে চাইছিল।
ইফতার মাহফিলে আমাদের একটা 3,20,000 টাকার মতো টাকা আসে। আমরা ইফতার মাহফিল করে ফেলি। করে ফেলার পরে অতিরিক্ত যেই টাকাটা থাকে আমাদের ইফতার মাহফিলে যারা আসলে পরিশ্রম করে খুব দুই তিন দিন বা এক সপ্তাহ যাবত তারা আসলে পরিশ্রম করে, পরিশ্রমের এবং আমাদের যে অ্যামাউন্টটা কালেকটিভ অ্যামাউন্ট, কালেক্ট করা অ্যামাউন্ট ছিল, এখান থেকে আমাদের আরেকজন শুভাকাঙ্ক্ষী আবার আমাদের যে ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম বাবদ একটা মোটা অঙ্কের টাকা পরিশোধ করার কারণে আমাদের যে টোটাল অ্যামাউন্ট এখান থেকে কিছু টাকা বেঁচে যায়। বেঁচে যাওয়ার অর্থ আমাদের যারা পরিশ্রম করে আসলে তাদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। পাঞ্জাবি দেওয়ার কথা থাকলেও আসলে আমরা বলছি যে এখান থেকে যদি কিছু বেঁচে যায় তাহলে আমরা তাদেরকে পাঞ্জাবি উপহার দিব।
পাঞ্জাবি দেওয়া হয়নি, দিতে পারেনি,
আমরা এই জন্য আসলে ইয়াও নিছি অনেককে যে ঠিক আছে যারা যারা নিতে চাও মাপটাপ দিও, এরকম কথা হয়তো বা আপনাদের সামনে আসছে। তো এটা আসলে অ্যামাউন্টটা কম হওয়ার কারণে পাঞ্জাবিতে দেওয়া সম্ভব হয়নি এবং সবাইকে আসলে এটা দেওয়াও সম্ভব হয়নি, কিছু মানুষকে দেওয়া হয়েছে। আর ত্রাণের টাকার ব্যাপারে একটা আমাদের কাছে অভিযোগ এসেছে।
ওটা আমি বলতেছি, আমি বলতেছি, আমি
হ্যাঁ, এটা তো আমি তো ওই সময় ইয়াটাতে ছিলাম, আমার মনে হয় আমার বললে ভালো হয়।
বলেন, আপনি বলেন, সমস্যা নেই।
আচ্ছা, ত্রাণ তহবিল আমাদের স্বাধীনতার পরপরই যখন বাংলাদেশের সবগুলো সিস্টেম অকেজো হয়ে গেছে তখন কিন্তু বন্যা শুরু হয়। বন্যার সময় আমরা টাউন হলে ক্রাউড ফান্ডিং করে আপনারা সকলেই জানেন কাপড় এবং নগদ টাকা কিছু আসে, আমরা সেইটা মানুষের সহযোগিতায় তুলি এবং আমাদের কিছু কিছু ভলেন্টিয়ারকে পাঠিয়ে দিয়ে সেটা টাকা পাঠিয়ে দিই। একদম লাস্ট মোমেন্টে আমাদের 87,000-এর মতো সম্ভবত টাকা 87,000 টাকা বেঁচে যায়, যেই টাকাটা আমরা পাঠাতে পারি নাই। তখন পর্যন্ত আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো কমিটি ছিল না জেলা বা মহানগর। জেলা মহানগর কমিটি হওয়ার পরে এই টাকাটা জেলার ত্রাণ তহবিলে কিছু টাকা 43,500 টাকা এবং মহানগরের ত্রাণ তহবিলে 43,500 টাকা চলে যায়। আমাদের যে ত্রাণ তহবিলের টাকা সেটা এখনও বহাল তবিয়াতে আছে এবং টাকা অল্প হওয়ার কারণে আমরা এই যে রিসেন্টলি যে কালবৈশাখী ঝড় হলো অনেকগুলো ক্ষয়ক্ষতি হয়, আমরা দিতে পারিনি। কিন্তু অনাগত দিনে এরকম কোনো ঘটনাগুলো অবশ্যই আমরা এটা ব্যাখ্যা করবো। আমাদের ত্রাণ তহবিলের যে অবস্থা বা যেটা টাকা সেটা ভালো তহবিলেই আছে।
যে গুপ্তচর বৃত্তিটি করছিল সেটা ধরা পড়ে যায়। তার নাম হচ্ছে মাহমুদুর রহমান লিওন। সে যে গ্রুপের স্ক্রিনশট নিয়েছে, তার সেখানে স্ক্রিনশটের ছবিতে তার নাম সেখানে উঠে আসে যে রিপ্লাই টু you. তো এটা সে আসলে ভুলক্রমে করে ফেলেছে। তো সেটা পরবর্তীতে আমরা দেখতে পাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগরের সাবেক সদস্য সীমান্ত হোসেন এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রংপুর জেলা শাখার বহিষ্কার করা তানজিম আলম তাসিনের আইডিতে। তো তার মাধ্যমে আমরা বুঝতে পারি যে লিওন কাদেরকে আসলে তথ্য পাচার করছিল এবং এছাড়াও বিভিন্ন জায়গায় দিচ্ছিল। তারই প্রেক্ষিতে যেহেতু সংগঠনের কার্যক্রমকে সে বাধাগ্রস্ত করছিল, তারই প্রেক্ষিতে আমরা তাকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেই সকলের সিদ্ধান্তক্রমে, গ্রুপের সকলের সিদ্ধান্তক্রমে তাকে সাময়িক অব্যাহত দেওয়ার আমরা সিদ্ধান্ত নেই।
বহিষ্কার না, সাময়িক অব্যাহতি।
এটি সে বুঝতে পেরে মাহমুদুর রহমান লিওন তাকে যে অব্যাহতি দেওয়া হচ্ছে এই বিষয়টিকে সে মানুষকে এই বিষয়টি থেকে ঘুরিয়ে অন্যদিকে সকলের দর্শন নিয়ে যাওয়ার জন্য, সকলের আলোচনা নিয়ে যাওয়ার জন্য সে একটি প্রেস ব্রিফিং করে যে আহ্বায়ক বৈষম্য ছাত্র আন্দোলন রংপুর জেলা শাখার আহ্বায়ক এবং সদস্য সচিবের নামে বিভিন্ন মিথ্যা অভিযোগ দেয়, যেন মানুষ তাকে কী কারণে অব্যাহতি দেওয়া হলো সেটির দিকে নজর না রেখে এই যে তাদের যার নামে যে মিথ্যা অভিযোগ এগুলো নিয়ে যেন আলোচনা করে, এবং সে তৎক্ষণাৎ একটি পদত্যাগপত্র দাখিল করে।
এসেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। তো এখানে যদি স্পেসিফিকভাবে বলি, দুইটা অভিযোগ দিয়েছিল, একটা ঘাঘট মেলা কেন্দ্রিক এবং আরেকটা হচ্ছে সিটি কর্পোরেশনে যে ওখানে পুনর্নিয়োগ হয় সেটা কেন্দ্রিক। তো প্রথমেই বলতে চাই, ঘাঘট মেলা কেন্দ্রিক ওখানে কোনো ধরনের কোনো লেনদেন, এক পয়সার কোনো লেনদেন হয় নাই এবং এটার কোনো প্রমাণ কোনোভাবেই তারা করতে পারবে না, কারণ এখানে তো এক পয়সার কোনো লেনদেনই হয়নি। তো যে বিষয়টা লেনদেন হয় নাই সেটা আশা রাখি যে কোনোভাবেই তারা প্রমাণও করতে পারবে না। এবং যখন ঘাঘটে মেলা হয়, মেলা যখন শুরু হয়, মেলা শুরু হওয়ার পরে আমরা ডিসি স্যারের কাছে যাই এবং ডিসি স্যারের কাছে গিয়ে আমরা প্রথমেই জানাই যে স্যার, মেলায় দুইটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে মেলা লটারি চলছে এবং মেলায় হাউজি। এর ফলে হচ্ছে কি, একটা মানুষ যখন দিন শেষে 500 টাকা আয় রোজগার করে বাড়িতে যাবে, সে বাড়িতে যাওয়ার পথে কোনো কিছু পাওয়ার লোভে, পাওয়ার আশায় সে 500 টাকা লটারি কিনে বাড়িতে যাচ্ছে। এর ফলে হচ্ছে কি, পরের দিনে তার বাড়িতে চাল কেনার টাকা নেই। পারিবারিক যে কলহ, সামাজিক যে অবক্ষয়গুলো ওখান থেকে কিন্তু শুরু হচ্ছে। মুরগি চুরি, ছাগল চুরি, এই টাইপের যে সামাজিক অবক্ষয়গুলো, চুরি, তারপরে আরও বিভিন্ন যে অপরাধগুলো, এই সামাজিক অবক্ষয়গুলো আমাদের রংপুরে বেড়ে যাচ্ছে। আপনি স্যার তাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে এই মেলার যে হাউজি এবং লটারি, এই দুইটা বন্ধের ব্যাপারে আপনি পদক্ষেপ নেন। ডিসি স্যার তখন আমাদের সামনে রেখেই তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে এবং তারা ডিসি স্যারকে জানায় যে তারা বৈধভাবেই সেটা করতেছে এবং তারা সেটা ওভাবেই চালাবে। এরপর সিটি কর্পোরেশনের যে চাকরির কথাটা বারবার বলেছে, আমি প্রথমেই বলি তারা অসত্য তথ্য দিয়েছে আপনাদেরকে। তারা বারবারই বলেছে যে ওখানে 30 জনের নিয়োগ হয়েছে। আমি প্রথমেই বলি ওখানে কোনো নিয়োগ হয় নাই, ওখানে তাদেরকে পুনর্বহাল করা হয়েছে। তাদের তো চাকরিই যায় নাই, তাহলে তাদেরকে নিয়োগ দিবে কিভাবে? বিগত 6 বছর আগে যখন তাদেরকে ওখান থেকে বের করে দেওয়া হয়, ফেসিস্টের দোসররা তাদেরকে ওই জায়গায় ঢুকতে দেয় নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা একটা প্ল্যাটফর্ম। কিসের প্ল্যাটফর্ম? এটা বৈষম্য নিরসন করার একটা প্ল্যাটফর্ম, যেটা ফেসিস্ট হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে সরানোর একটা প্ল্যাটফর্ম। তো আমরা যেহেতু বৈষম্য নিরসন করার একটা প্ল্যাটফর্ম, স্বাভাবিকভাবেই যারাই বৈষম্যের শিকার, আপনারাই বুঝতেছেন সবাই, তারা অনেকেই আমাদের কাছে এসেছিল।